সারা দেশের সাথে রাজ্যেও শুক্রবার চৌষট্টিতম জাতীয় শিক্ষক দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব রাফেল হেমন্ত কুমার, দপ্তরের অধিকর্তা এন সি শর্মা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সবার জীবনে প্রথম শিক্ষক হলেন তাদের মা বাবা। এরপর শিশুরা যখন বিদ্যালয়ে যায় তখন থেকে শুরু হয় অন্যরকম শিক্ষা জীবন। সেখানে রোল মডেলের ভূমিকা পালন করেন শিক্ষকরা। মুখ্যমন্ত্রী জানান, এখনো পর্যন্ত রাজ্যে উনিশ হাজার আটশো জনের চাকরি হয়েছে। এর মধ্যে গত পাঁচ বছরে পাঁচ হাজার দুশো পনেরো জন শিক্ষক নিয়োগ করা হয়েছে, একশো পঁচিশ জন লাইব্রেরিয়ান নিয়োগ করা হয়েছে। জেআরবিটির মাধ্যমে পাঁচশো সাতষট্টি জন টিচিং স্টাফ নিয়োগ করা হয়েছে। শিক্ষকরা দীর্ঘদিন পদোন্নতি থেকে বঞ্চিত ছিলেন। অ্যাডহক পলিসি গ্রহণ করে তাদের প্রমোশন দেওয়া হয়েছে। প্রমোশনের বিষয়টি নিয়ে তিনি আধিকারিক এবং আইনজীবীদের সাথে একাধিকবার বৈঠক করেছেন। অল্পদিনের মধ্যেই প্রমোশনের বিষয়টি নিয়ে নতুন কিছু একটা ঘোষণা শিক্ষকরা শুনতে পারেন বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সব শিক্ষকরাই চান শিক্ষার্থীরা প্রকৃত মানুষ হোক, প্রকৃত শিক্ষিত হোক, দেশ এবং রাজ্যের উন্নয়নে সামিল হোক। তিনি আরো বলেন, শিক্ষকরা একটি গাছের মতো, ছাত্ররা এই গাছ থেকে পুষ্টি পান। এই পুষ্টি পেয়ে তারা বড় হন, দেশ এবং রাজ্য চালান, কিন্তু তাদের ভিত্তিটা গড়ে দেন শিক্ষকরাই। এই ভিত্তি তাদের একান্ত গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রী আরো বলেন, বহু ত্যাগ ও তিতিক্ষার ফলে শিক্ষকরা এই পেশা বেছে নিয়েছেন, তারা অন্য পেশাতেও যেতে পারতেন।
আমার নেক্সট জেনারেশনকে যে দেওয়া, সেই কাজটা এই শিক্ষক দিবসে you have to take the pledge. আমার মনে হয় ভেরি ইম্পর্টেন্ট। এবং আমরা ভাবছি যে ত্রিপুরাতে একটা এমন একটা পরিবেশ আমরা আগামী দিন আমরা তৈরি করি যাতে করে সারা জীবন আপনাদেরকে সবাই মনে রাখবে। আর এক একজন সিঙ্গেল টিচার খুব ভালো নাম করেছে আমাদের সময়ও। আর শিক্ষক টিচাররা যখন কোনো একটা কথা বলে সেটা কিন্তু সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত মনে রেখাপাত করে থাকে। আমরা কি করতে যাব, আমাদের রোড ম্যাপই ছিল না। আমরা দু হাজার সাতচল্লিশে মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি রোড ম্যাপ, বিকশিত ভারতের রোড ম্যাপ উনি অলরেডি প্রকাশ করেছেন। এবং উনি এটাও বলেছেন প্রতিটি রাজ্য যদি বিকশিত না হয় তাহলে ভারতবর্ষ কি করে দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারত হবে। তো আমরা ত্রিপুরার থেকেও আমরা কিন্তু বিকশিত ত্রিপুরা রোড ম্যাপ আমরা ক্যাবিনেটে পাশ করে সেটাও আমরা কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছি আগামী দিনে আমাদের রোড ম্যাপ কি হবে। এবং এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সব বিষয়ে আমাদের সেইভাবে করা আছে। এবং এখন পর্যন্ত আমরা কিন্তু অনেক আগেই তৈরি করেছিলাম সারা ভারতবর্ষের মধ্যে, কিন্তু এখনো আমরা দেরিতে হলেও ক্যাবিনেটে পাশ করার পরে আমরা সারা ভারতবর্ষের মধ্যে সমস্ত স্টেটের মধ্যে আমরা ফিফথ পজিশনে এই বিকশিত ত্রিপুরা যে আমাদের যে টু থাউজেন্ড ফোরটি সেভেন কি হতে যাচ্ছে সেটাও কিন্তু আজকে ফিফথ পজিশনে আমরা ত্রিপুরা আমরা সেটা করতে পেরেছি ভারতবর্ষে।
এই অনুষ্ঠানে বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর অতুল দেববর্মাকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্মানে সম্মানিত করা হয়। এছাড়া ডিসি পাড়া হেমন্ত স্মৃতি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা প্রণতি দেববর্মাকে মহারানী তুলসীবতী সম্মান এবং বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক সমীর চক্রবর্তীকে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি সম্মানে সম্মানিত করেন মুখ্যমন্ত্রী। এছাড়াও মাধ্যমিক এবং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে মোট ছজন প্রধান শিক্ষক শিক্ষিকাকে নিম্ন বুনিয়াদী এবং উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের তিনজন প্রধান শিক্ষক শিক্ষিকাকে এদিন সংবর্ধনা প্রদান করা হয়।